নির্বাচন নিয়ে বড় বক্তব্য দিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান। তিনি বলেছেন, ২০২৬ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়টাই জাতীয় নির্বাচনের জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ এরপর আবহাওয়া খারাপ হয় আর চলে আসে পাবলিক পরীক্ষা। তিনি আরও বলেছেন, যে কোনো নির্বাচন ডিসেম্বরের মধ্যে শেষ করা উচিত, তবে জানুয়ারিতেও নির্বাচন করা যেতে পারে, কিন্তু ফেব্রুয়ারির পরে নির্বাচন করলে সমস্যা হবে, কারণ স্কুল কলেজ ব্যস্ত থাকে, নির্বাচনের কাজে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ব্যস্ত থাকে। তিনি বলেছেন, এর চেয়েও বড় সমস্যা হল মে জুন মাসে গরম, তাই মানুষ ভোট দিতে আসতে চায় না। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে বিএনপি পারল না, তাই তারা বিএনপিকে ক্ষমতায় আসতে দেবে না। এখন জাতীয় সরকারের কথা ভাবা উচিত, কারণ মানুষ মনে করে তত্ত্বাবধায়ক সরকার অনেক দুর্নীতি করেছে, তাই তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা ঠিক নয়। তিনি বলেন, নির্বাচনকালীন সরকার প্রয়োজন, কারণ বাংলাদেশে এমন কোনো নির্বাচন হয়নি যেখানে সরকারি দল কারচুপি করেনি, তাই সরকারের উপর মানুষের আস্থা নেই। তিনি আরও বলেন, যারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে তারা বিএনপি জামায়াতের সঙ্গে মিলে ক্ষমতায় যেতে চায়, কিন্তু এটা ঠিক নয়। তিনি বলেন, নির্বাচনকালীন সরকার প্রয়োজন, কারণ নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করতে হবে, আর যেভাবেই হোক বিএনপিকে নির্বাচনে আনতে হবে। তিনি আরও বলেছেন, যারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে তারা দেশের ক্ষতি করছে। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি ভালো নয়, তাই দ্রুত একটা নির্বাচন হওয়া প্রয়োজন। তিনি আরও বলেছেন, সবাইকে একসাথে কাজ করতে হবে, দেশের ভালোর জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।